আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো তাদের 3 তারিখে ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়ন হবে। তোমরা তোমাদের ইসলাম শিক্ষা বই থেকে যে বিষয়গুলো ভালোভাবে পড়তে পারো, তোমরা এখানে সূচিপত্রে দেখতে পাচ্ছ। এখানে প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়টিকে তোমরা ভালোভাবে পড়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আকাইদ। আকাইদের মধ্যে আছে আল্লাহ তাআলার প্রতি ইমানের মর্মার্থ, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ইমান, আল্লাহর কিতাবসমূহের প্রতি ইমান। এরপরে দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে ইবাদত। ইবাদতের মধ্যে আছে সালাত, এরপরে আছে আজান, বিভিন্ন প্রকার সালাত, সাওম, জাকাত। তোমরা এই বিষয়গুলোকে ভালোভাবে পড়ে নেবে, তাহলে দেখবে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে এই বিষয়গুলো থেকে তোমাদেরকে প্রশ্ন করা হতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। তোমাদের আগামীকালের ষান্মাসিক মূল্যায়নের জন্য দোয়া ও ভালোবাসা রইল।